Dear viewers, welcome to Sujoy Vlogs. আজ আমরা ইতিমধ্যে চলে আসছি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে পাড়ি দিয়ে স্বপ্নের পদ্মা সেতুর কাছে। আমরা আস্তে আস্তে পদ্মা সেতুর দিকে এগিয়ে চলেছি। আজ আমাদের ভ্রমণের উদ্দেশ্য হচ্ছে হাফিজ ভাইয়ের বিয়ের অনুষ্ঠান অ্যাটেন্ড করা, আর গন্তব্য হচ্ছে গোপালগঞ্জ জেলা। আমরা কিছু সময়ের মধ্যেই পদ্মা সেতুর উপরে উঠতে যাচ্ছি। আমরা এখন আছি ঢাকা মাওয়া প্রান্তে এবং আপনারা দেখতে পাচ্ছেন ইলিশের ভাস্কর্যের সমারোহ এবং এই জায়গাটিতে পদ্মা সেতু উদ্বোধন করা হয়। আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে নির্মিত ইলিশ মাছের ভাস্কর্য। পদ্মা সেতু বা পদ্মা বহুমুখী সেতু হচ্ছে বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। আর এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে পদ্মা সেতুর উপরে চলে আসছি। পদ্মা সেতুটি বাংলাদেশ সম্পূর্ণ নিজের অর্থায়নে তৈরি করেছে। পদ্মা সেতু নির্মাণ কাজ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসেবে বিবেচিত হয়, যা বাংলাদেশের প্রতিটি নাগরিকের জন্য গর্বের বিষয়। পদ্মা সেতুটি মূলত ইস্পাত এবং কংক্রিট দ্বারা নির্মিত এবং এটি দুই স্তর বিশিষ্ট, যার উপরের স্তর 4 লেনের সড়ক পথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। পদ্মা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর অববাহিকায় তৈরি এ সেতুটি 41টি স্প্যান নিয়ে গঠিত, আর প্রতিটি স্প্যান লম্বায় 150.12 মিটার, অর্থাৎ 492.5 ফুট এবং চওড়ায় 22.5 মিটার, অর্থাৎ 74 ফুট।
এই কংক্রিট ও ইস্পাত নির্মিত সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার এবং প্রশস্ত 18.18 মিটার, অর্থাৎ 59.65 ফুট। এটি বাংলাদেশের দীর্ঘতম সেতু। স্প্যান সংখ্যা ও মোট দৈর্ঘ্য উভয়ের দিক থেকে গঙ্গা নদীর উপর নির্মিত দীর্ঘতম সেতু এবং 128 মিটার গভীরতাযুক্ত বিশ্বের গভীরতম পাইলের সেতু। পদ্মা বহুমুখী সেতুর মাওয়া জাজিরা পয়েন্ট দিয়ে নির্দিষ্ট পথের মাধ্যমে বাংলাদেশের কেন্দ্রের সাথে দক্ষিণ পশ্চিম অংশের সরাসরি সংযোগ তৈরি হয়। পদ্মা সেতুতে যানবাহন চলাচল নির্বিঘ্ন করতে ঢাকা থেকে মাওয়া এবং জাজিরা থেকে ভাঙা পর্যন্ত 55 কিলোমিটারের এই এক্সপ্রেসওয়ে নির্মাণ করা হয়। আর এই এক্সপ্রেসওয়েটি নির্মাণ করা হয় 2016 সালে। আমাদের বর্তমান চলাচলের বাহন হিসাবে রয়েছে হায়েস গাড়ি। তো বেশি স্পিডে যাইতে বারণ করলাম, কারণ নদী এবং পাশের যে ভিউটা সুন্দর মতো দেখার জন্য আর কি 75-80 এই স্পিডই রাখা হয়েছিল গাড়িতে, যাতে মোটামুটি ভালোভাবে সব দিকে দেখতে পারি। তো সেই হায়েস গাড়ির মধ্যে থেকেই ভিডিও ধারণ করেছি। তো যাই হোক, তারপরেও কিছু মনোরম পরিবেশ মিস্টেক হয়েছে বা মিস করছি। তো দর্শক, দেখতে দেখতে আমাদের কাঙ্ক্ষিত পদ্মা সেতু কিন্তু আমরা অতিক্রম করে ফেলছি। তো আজ আমার পদ্মা সেতু ভ্রমণের প্রথম অভিজ্ঞতা। তো দর্শক, এত দূর পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের পদ্মা সেতু ভ্রমণের প্রথম অভিজ্ঞতাটি কেমন ছিল সেটি অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, যারা এখনও পদ্মা সেতু ভ্রমণ করেননি তারা অবশ্যই পদ্মা সেতু ভ্রমণ করুন এবং আমাদের জানিয়ে দিন কেমন লাগলো। তো দর্শক, আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে সবার মাঝে ছড়িয়ে দিন। এবং সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।